নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শেয়ার করছি। আজ আমি শেয়ার করে নেব, সামনেই আসছে মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমার দিন কিভাবে আমরা নিজেরাই বাড়িতে মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করে নিতে পারি সেই বিষয়ে আজকের আমার এই ভিডিওটি। আশা করব আমার আজকের এই ভিডিওটি তোমাদের কিছুটা হলেও উপকারে লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের আমার এই ভিডিওটি। জয় মা লক্ষ্মী নারায়ণ, জয় জয়। একটি জলচৌকির উপর আমি শুদ্ধ বস্ত্র পেতে তার উপরে আরেকটি সুন্দর আসন পেতে কিছুটা গঙ্গার জল ও ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়ে মা লক্ষ্মী ও নারায়ণের চিত্রপটটি আমি স্থাপন করে দিয়েছি। তারপরে একটি শুদ্ধ বস্ত্রে গঙ্গার জল ও গোলাপ জল নিয়ে আমি মা লক্ষ্মী ও নারায়ণের চিত্রপটটি ভালো করে মুছে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের যদি বিগ্রহ থাকে তাহলে তোমরা পঞ্চামৃত দ্বারা স্নানাভিষেকও করে নিতে পারো। চন্দন সহযোগে একটি পুষ্পমাল্য আমি লক্ষ্মীনারায়ণের চিত্রপত্রে পরিয়ে দিয়েছি। আর রেখেছি দুটি লক্ষ্মী কড়ি, মা লক্ষ্মীর আলতা ও সিঁদুর আর গাছকৌটো। আর এখানে আমি ধান ভর্তি একটি পাথরের বাটি রেখেছি। তোমাদের কাছে যদি ধানের ছড়া থাকে তাও রাখতে পারো। আর রেখেছি তিনটি লক্ষ্মী কড়ি, তিনটি নাভিশঙ্খ, একটি হলুদের গাঁট, একটি হরিতকি, এক 16 আনা ও একটি সুপারি আর সামান্য কিছু ফুলের পাপড়ি। এবার নারায়ণ ঠাকুরকে আমি অশ্বগন্ধা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তোমরা সাদা চন্দনের তিলকও পরাতে পারো। জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। মা লক্ষ্মীকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় জয় মা। এখানে আমি ঘট বসিয়ে নেব, তার জন্য আমি এখানে মাটি দিয়ে এটা তৈরি করে তার উপরে সুন্দর করে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি সিঁদুর দিয়ে। তোমাদের কাছে যদি মাটি দিয়ে এটা তৈরি করা না থাকে তাহলে তোমরা যে কোনো শুদ্ধ স্থানের মাটি বা গঙ্গা মাটি যে হয়, গঙ্গা মাটি দশকর্মা দোকানেও কিনতে পাওয়া যায়, সেই মাটি দিয়ে তোমরা ঘট স্থাপন করবে। তার উপরে কিছুটা ধান ছিটিয়ে সিঁদুরের ফোঁটা দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নেবে। আর এখানে আছে পঞ্চশস্য। এবার আমি ঘট স্থাপন করে নেব। আমি এখানে একটি ঘটে আগেই শুদ্ধ গঙ্গা জল দিয়ে ঘরটি পূর্ণ করে নিয়েছি। তোমরা গঙ্গার জল বা যে কোনো শুদ্ধ জল দিয়ে ঘট পূর্ণ করে নেবে। তারপরে শঙ্খের ধ্বনি ও উলুধ্বনি দিয়ে আমি ঘরটি স্থাপন করে নেব।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় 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 মা লক্ষ্মী। এবার ঘটে আমি কিছু মঙ্গল সামগ্রী দিয়ে নেব। দিয়ে নিচ্ছি একটি সুপরি, একটি হলুদের গাঁট, দিয়ে দিলাম সামান্য আতপ চাল, দিয়ে দিচ্ছি দূর্বা। এবার আমি একটি পিতলের আম্রপল্লবে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি, সেটি দিয়ে দেবো। তোমরা চাইলে বেজোড় আম্রপল্লবও দিতে পারো। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দিয়ে দিলাম একটি পান পাতা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দিয়ে দিচ্ছি দূর্বা। তোমরা সসীপ, ডাব, কলা, হরিতকি, সুপারি দিয়ে ঘট স্থাপন করে নিতে পারো। আমি এখানে একটি পিতলের ডাব দিয়ে ঘরটি স্থাপন করে নিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। উপরে দিয়ে দিচ্ছি একটি লাল চেলি, দিয়ে দিলাম একটি চাঁদমালা। মা লক্ষ্মীর উদ্দেশ্যে দিয়ে দেব শাখা, পলা ও নোয়া। জয় মা লক্ষ্মী। সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে দিয়ে দিচ্ছি একটি পৈতে। এবার সর্বপ্রথম ঘটে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে নেব। নিয়ে নিয়েছি ফুল, দূর্বা, বেলপাতা। এবার হাত জোড় করে বলে নেব, সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী গণেশায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী গণেশায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী গণেশায় নমঃ। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। এবার ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে নেব। নিয়ে নিয়েছি বেলপাতা, দূর্বা, তুলসী পাতা ও পুষ্প। ওম নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ। ওম নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ নমঃ। জয় পঞ্চদেবতা, জয় জয়। এবার নিয়ে নিয়েছি পুষ্প ও তুলসী পাতা। নারায়ণের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এতে গন্ধপুষ্পে ওম বিষ্ণবে নারায়ণ নমঃ। নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। এবার লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি অর্ঘ্য নিবেদন করে নেব। নিয়ে নিয়েছি গঙ্গা জল, তাতে দিয়েছি সামান্য আতপ চাল, ফুলের পাপড়ি, আর দিয়েছি দূর্বা। ইদং অর্ঘ্যং ওম শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। ইদং অর্ঘ্যং ওম শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। ইদং অর্ঘ্যং ওম শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ।
মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে নেব। নিয়ে নিয়েছি বেলপাতা, দূর্বা ও পুষ্প। এতে গন্ধপুষ্পে ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। এবার চন্দন সহযোগে আমি তুলসী পাতা বিষ্ণু ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দেব। এতানি সচন্দন তুলসী পত্রাণি ওম শ্রী বিষ্ণবে নমঃ। এতানি সচন্দন তুলসী পত্রাণি ওম শ্রী বিষ্ণবে নমঃ। এতানি সচন্দন তুলসী পত্রাণি ওম শ্রী বিষ্ণবে নমঃ। জয় বিষ্ণু ঠাকুরের জয় জয়। এবার নারায়ণের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নিয়ে নিয়েছি পুষ্প। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী নারায়ণ বিষ্ণবে নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। নিয়ে নিয়েছি পুষ্প বিল্লপত্র। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমস্তে সর্বদেবানাং বরাদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপামাহং সামে ভুয়দর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই একই মন্ত্র বলে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নিয়ে নিয়েছি পুষ্প। ওম নমস্তে সর্বদেবানাং বারাদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপামাহং সামে ভূদর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আবারও নিয়ে নিয়েছি পুষ্প। ওম নমস্তে সর্বদেবানাং বারাদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপামাহং সামে ভূদর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয়। এবার আমি হাত জোড় করে শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নেব। ওম নমো ব্রহ্মদেবায় গোব্রহ্মহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্ম পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরহরি। এবার মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র বলে নেব। ওম বিশ্বরূপাস্র ভজ্জাশ্রী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এখানে আমি লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে বসার আসন প্রস্তুত করে নিয়েছি। আর এখানে চালের নৈবেদ্য আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। যেহেতু মা লক্ষ্মীর সাথে নারায়ণ ঠাকুর আছে, তাই নৈবেদ্যে আমি তুলসী পাতা নিবেদন করেছি আর দিয়ে দিয়েছি পানের জন্যে জল। এবার আমি পুজো করে নেব। জয় মা লক্ষ্মী নারায়ণ, জয় জয়। তোমাদেরও যার যা সামর্থ্য সে তাই দিয়েই এই দিন মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করে নেবে।
শ্রী লক্ষ্মী নারায়ণ নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণ নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণ নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণ নমঃ। জয় জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় লক্ষ্মীনারায়ণের জয় জয়, জয় লক্ষ্মীনারায়ণ জয় জয়, জয় লক্ষ্মীনারায়ণ জয় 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 মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ ঠাকুরের জয় জয়। এবার হাত জোড় করে মা লক্ষ্মী ও নারায়ণের সামনে আমি অনুরোধ করে নেব যাতে আমার পুজো গ্রহণ করে ও আমার পুজো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে যেন আমাকে ক্ষমা করে দেয়। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার হাত জোড় করে যে যার মনস্কামনা জানিয়ে পুজো সম্পূর্ণ করবে। আমিও আমার মনস্কামনা জানিয়ে এবার আমার পুজো সমাপ্ত করলাম। জয় মা লক্ষ্মীনারায়ণের জয় জয়। তাহলে তোমরা দেখলে আসন্ন মাঘী পূর্ণিমার দিন আমরা কিভাবে বাড়িতে নিজেরাই মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করে নিতে পারি। আশা করব আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে একটি লাইক করে দিও ও শেয়ার করতে ভুলো না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এ পর্যন্তই, খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। জয় মা লক্ষ্মীনারায়ণের জয়।